পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ কি তা জানেন? পৃথিবীর মধ্যে আমরা হয়তো মনে করি ভালো গাড়ি শ্রেষ্ঠ সম্পদ, ভালো বাড়ি, টাকা পয়সা, জমি জমা, ব্যবসা, বিজনেস, আমরা হয়তো মনে করি এগুলোই যদি আমরা পেয়ে যাই তাহলে মনে হয় সর্বশ্রেষ্ঠ সম্পদ আমরা পেয়ে গেলাম। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মতেরা শোনো শোনো, পৃথিবীতে তোমার চতুর্পার্শ্বে যা কিছু পাও না কেন, ভালো গাড়ি পেয়েছ, জমি জমা, অর্থ সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, ডাক নাম, যশ খ্যাতি সব কিছু অর্জন করেছ, কিন্তু একটি জিনিস যদি তুমি না পাও তাহলে তোমার সব কিছু অপূর্ণতা থেকে গেল, তুমি পূর্ণাঙ্গভাবে কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ পাও নাই। পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সম্পদটা হলো একটা চরিত্রবান স্ত্রী যদি পান, চরিত্রবান নারী যদি আপনার কপালে জোটে, নেককার পরহেজগার সুশ্রী, আবার যদি পর্দানিশি হয়, আমল ইলমিয়াত হয়, যদি স্বামীর আনুগত্য করে, পরকীয়া না করে, বাহিরে কোথাও গিয়া বেপরদাভাবে চলাফেরা না করে, কোরআন তেলাওয়াত করে, ইসলামের গণ্ডির ভিতরে জীবনযাপন করে, নম্র ভদ্র বিনয়ী, এই ধরনের একজন স্ত্রী যদি কারো কপালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন, তাহলে টাকার চাইতে, সম্পদের চাইতে, গাড়ির চাইতে, জমি জমার চাইতে, ব্যাংক ব্যালেন্সের চাইতে যদি একটা উত্তম চরিত্রবান পর্দানিশী আমল ইলমিয়াত আলা যদি একটা নারী কারো কপালে জুটে যায়, তাহলে পৃথিবীর সমস্ত নিয়ামত যদি এক পাল্লায় রাখা হয়, নবীজি বলেছেন, আর এই উত্তম স্ত্রী যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে উত্তম স্ত্রীটাই হচ্ছে পৃথিবীর সব চাইতে শ্রেষ্ঠ সম্পদ।